ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের আয়াতে বলেন, এ দুনিয়ার মানুষ শুনো, নিশ্চয় যারা বলেছে আমাদের রব একমাত্র আল্লাহ। আপনারা বলুন আমাদের রবকে, আরো জোরে বলুন। আমার মহান রব্বে করিম দুনিয়ার মানুষদেরকে বুঝাইতে চান, রে দুনিয়ার মানুষ, নিশ্চয় যারা বলে আমাদের রব একমাত্র আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর অবিচল থাকে, অটল থাকে। বান্দার যতই বিপদ আসুক, বান্দার যতই কষ্ট হোক, বান্দাকে যদি মেরে ফেলার হুমকি দেয়, বান্দাকে যদি অত্যাচার করে, বান্দার উপর যদি অন্যায় করে, বাপ মা যদি বান্দাকে ত্যায্য পুত্র ঘোষণাও করে, তারপরেও বান্দা বলে আমার রব একমাত্র আল্লাহ। দুনিয়ার যত কষ্ট, যত যন্ত্রণা, যত যাতনা, যত বেদনা, বান্দা বলে সব সহ্য করব, কারণ আমি মেনে নিয়েছি আল্লাহ আমার রব। আর রব কে বলে তুমি জানো? আমার জন্মের আগ থেকে নিয়ে একেবারে জন্ম পর্যন্ত, জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পর আমার কবর, আমার হাসর, আমার মিজান, আমার পুলসিরাত, যিনি বিজলির গতিতে পার করিয়া যিনি আমাকে সরাসরি জান্নাতে প্রবেশ করাইবেন, এমনকি জান্নাতেও যিনি আমাকে নাজনে আমদ দিয়া, যেই প্রভু যেই মালিক আমাকে পরিচালনা করবেন, তিনি আমার রব। এই রবের পাওয়ার দুনিয়ার মানুষ কল্পনা করতে পারে না, কারণ আমার রব এমন এক রব যিনি চাইলেই দুনিয়ার সম্মান দিতে পারেন, যিনি চাইলেই দুনিয়ার সম্মান কেড়ে নিতে পারেন। আমার রব ছো বাদশারও বাদশা, আপনারা লক্ষ্য করলে জানবেন, হয়তোবা উলামায়ে কেরামের জবান থেকে শুনেছেন, সাজ্জাদ আল্লাহর এমন এক বান্দা যার দুনিয়ায় মাও নাই বাবাও নাই, আল্লাহ তারে জংলায় লালন পালন করলেন। এই নিঃস্ব সাজ্জাদকে আবার বাদশাহী দান করলেন। এই সাজ্জাদকে বাদশাহী দান করলেন আবার আল্লাহ। সাজ্জাদ বাদশাহী পাইয়া মনে মনে কয়, মরার পর আমার জান্নাতের কোনো প্রয়োজন নাই, আমি দুনিয়ায় একটা সুন্দর করে জান্নাত বানাইতে চাই। উলামায়ে কেরাম সাক্ষী, সাজ্জাদ জান্নাত বানায়া ঢুকবে ঢুকবে ঢুকবে, সব পরিবেশ না ঠিক করলো, কিন্তু সাজ্জাদ এই জান্নাতে ঢুকতে পারলো না। ঢুকার আগে আজরাইল হাজির। এই ক্ষমতা কার? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। ও নবী, আপনি বলে দেন, আল্লাহ আমাদের যে রব তিনি মালিকুল মুলক। এ যত বাদশা, যত রাজত্ব, যত বাদশার বাদশাহী, সব কিছুর বাদশাকে আর জোরে বলেন। এই জন্য আমার রব এমন আল্লাহ, যেই আল্লাহ চাইলেই সব কিছু পারেন, যেই আল্লাহ চাইলেই সব করতে পারেন, যেই আল্লাহ সব ক্ষমতার অধিকারী। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা সব বিষয়ে ক্ষমতাবান। এই জন্য আপনার আমার রব এমন এক আল্লাহ, যেই আল্লাহ দুনিয়ার রব আখিরাতের রব। প্রত্যেক দিন যখন নামাজে দাঁড়াইলেন, প্রথমেই আল্লাহু আকবার বলিয়া তাকবীর বাঁধার পর সানা পড়লেন, আউযুবিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়লেন। এরপরে কি পড়েন আপনারাও আমার সাথে বলুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রথমে রবের প্রশংসা, আলহামদু সমস্ত প্রশংসা, আলিফ লাম ইস্তেগরাক মানে দুনিয়ার যত প্রশংসা, দুনিয়ার পর জগতের যত প্রশংসা, হাসরের পর জান্নাতীদের যত প্রশংসা, একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য। বলে আল্লাহকে প্রথম পরিচয় রব্বিল আলামিন, যিনি উভয় জাহানের প্রতিপালক, যিনি দুনিয়ারও রব আখিরাতেরও রব। বলে এখানে শেষ না, এরপরে আবার বলি আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অতি দয়ালু। বলে এখানে শেষ না, মালিক ইয়াউমিদ্দিন, যেই দিন আপনার আমার বিচার কার্যটা শুরু হয়ে যাবে, ওই বিচার কার্যের ওই কঠিন দিনের একমাত্র অধিপতি আপনারা বলুন তিনি কে? আর জোরে বলেন। রব আমার ডেকে বলেন, বান্দা বান্দি, যেই বান্দা যেই বান্দিটা বলবে আমার রব আল্লাহ, আপনারা কি বলেন? আমরা কি বলি নাই আমাদের রব আল্লাহ? বলি নাই সবাই? আমরা বলেছি আমার রব আল্লাহ। আল্লাহ আমাদেরকে বলেন, শুনো, সুম্মাস্তাকামু, মরণ পর্যন্ত অটল থাকবা, মরণ পর্যন্ত অবিচল থাকবা, শুধুমাত্র টাকার লোভেই রব ছেড়ে দিবা না, শুধুমাত্র টাকার লোভে মুরতাদ হয়ে যাবে না, সম্মানের লোভে তুমি ধর্ম ছেড়ে দিবা না। আবু জাহেলের সাঙ্গ পাঙ্গরা আব্দুল মুত্তালিবের কাছে গিয়া কয়, ও আব্দুল মুত্তালিব এদিকে আসো। আবু তালিবের কাছে গিয়া কয়, ও আবু তালিব, তোমার চাচাকে গিয়ে বলো, তোমার চাচা যেন তোমার চাচার নতুন ধর্মের প্রচার প্রসার বন্ধ করিয়া দেয়। যদি প্রচার বন্ধ করে আমরা তাকে মক্কা নগরীর রাজত্ব দান করব, নেতা বানিয়ে দেব। পয়গাম্বর আমার ডেকে বলেন, চাচা আপনি আবু জাহেলের সাঙ্গু পাঙ্গুদের জানায়া দেন, শুধুমাত্র মক্কার রাজত্ব কেন, গোটা দুনিয়ার রাজত্ব আমি মুহাম্মদকে দিলেও আমি মুহাম্মদ আমার আল্লাহর একত্ববাদের প্রচার বন্ধ করব না। বন্ধ তো করেন নাই, কেউ বন্ধ করেন নাই। পয়গম্বর ইব্রাহিম পিতা আজর মূর্তি বানাইতো, পিতা মূর্তি পূজক, শুধু মূর্তি পূজক না, একজন নেতাও আবার মূর্তি বানাইতো, একজন শিল্পী এই মূর্তি বানায়া বানায়া ইব্রাহিমকে মাঝে মধ্যে পাঠাইতো, যাও বাজারে গিয়া বিক্রি করো। লম্বা কাহিনী, এখানে এদিকে যেতে চাই না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বললেন, আমার রব একমাত্র আল্লাহ। নমরুদ ডেকে বলে, ইব্রাহিম তুমি আল্লাহকে রব মানবা না, আমি নমরুদকে রব স্বীকার করিয়া নাও। পয়গম্বর ইব্রাহিম বলে, না, আমার আসল মালিক আল্লাহ, তিনি আমার খুদা, তুমি নমরুদ কখনোই খুদা হতে পারো না। নমরুদ বলে, আগুন জ্বালায় দাও। দীর্ঘদিন পর্যন্ত আগুন জ্বালাইলে ইব্রাহিম পয়গম্বরকে হাজির করিয়া ডেকে ডেকে বলে, ইব্রাহিম, তুমি যদি এই মুহূর্তে স্বীকার না করো আমি তোমার রব, তুমি যদি এই মুহূর্তে তোমার আল্লাহকেও স্বীকার না করো, ও ইব্রাহিম, আমি তোমাকে এই মুহূর্তেই আগুনে নিক্ষেপ করে দেব। ইব্রাহিম নবী বলে, যান যদি যাই তবে যাক, তবে আমি আমার মাওলা ছাড়তে পারি না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বাস নমরুদ এবার সব কিছু প্রস্তুত করলো, একটা দোলনা বানাইলো। দোলনা বুঝেননি? জোল, আমাদের আমাদের ব্রাহ্মণ বাড়ির দোল জুল্ল। দোলনা বানাইয়া ইব্রাহিম নবীর জন্য প্রস্তুতকৃত আগুনে ইব্রাহিমকে নিক্ষেপ করা হবে। জল্লাদকে ডাকিয়া বলে, জল্লাদেরা যাও, ইব্রাহিমকে উঠাইয়া আগুনে নিক্ষেপ করিয়া দাও। আগুনে নিক্ষেপ করার পূর্ব মুহূর্তে ইব্রাহিমকে জিজ্ঞেস করা হলো। ইব্রাহিম বলেন, না, আমি বলেছি আমার রব আল্লাহ, যদি আমার মরণ হয়, যদি আমি ইব্রাহিম আগুনে পুড়িয়া মারা যাই, আমি আগুনে পুড়িয়া মারা যাব, তথাপি আমি আমার রবকে ছাড়তে পারি না। ইব্রাহিমকে আগুনে ফেলেই দিচ্ছে, ফেলেই দিচ্ছে, ফেলেই দিচ্ছে। ওই মুহূর্তে জিবরাইল আমিন হাজির। ও পয়গম্বর ইব্রাহিম, তোমাকে আগুনে ফেলে দিচ্ছে, এই ফেলে দিচ্ছেই বলে, তুমি যদি চাও আমি আগুন নিভিয়ে দিতে পারি, তুমি যদি চাও আমি তোমাকে বাঁচিয়ে দিতে পারি। পয়গম্বর ইব্রাহিম বলেন, ও ভাই জিবরাইল, আমি আগুনে নিক্ষিপ্ত হব তো কার জন্য? বলে আল্লাহর জন্য। আল্লাহ কি দেখে না? বলে হ্যাঁ দেখে। আল্লাহর কি ক্ষমতা নাই আমি ইব্রাহিমকে আগুন থেকে বাঁচাইবেন? আমার আল্লাহর কি সেই ক্ষমতা নাই? বলে হ্যাঁ আছে। ও ভাই জিবরাইল, যদি আল্লাহর সেই ক্ষমতা থাকিয়া থাকে তবে তোমার সহযোগিতার কোনো প্রয়োজন নাই। জিবরাইল ডেকে বলে, মাবুদ গো, তোমারে কেমন বন্ধু, তোমার জন্য জীবন দিতে রাজি, তথাপিও আমি জিবরাইলের সাহায্যটা পর্যন্ত নেবে না। আল্লাহ বলে, জিবরাইল তুমি আমার খলিলকে চিনলা না। এবার আগুনে ফেলেই দিল, ফেলেই দিয়েছে, কিন্তু আমার রহমতের মাওলা আগুনকে ঠিক সেই মুহূর্তে আগুনের উপর বিধান জারি করে দিলেন। আল্লাহ ডেকে ডেকে বলেন, কুলনা ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলেন, আগুন আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও, সাবধান, আমার ইব্রাহিমের যেন ঠান্ডা লাগে না, আমার ইব্রাহিমের যেন গরম লাগে না, ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। নমরুদের সাঙ্গপাঙ্গ তাকায়া দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই আগুনের ভেতরেও আল্লাহর জিকির করে। এই জন্য আমার ভাই, যেই কথা বললাম আমি আপনাদের কাছে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেছেন আমার রব আল্লাহ, যার তুম যারা বলবে আমাদের রব একমাত্র আল্লাহ। এবার আসুন আমরাও বলেছি আমার রব আল্লাহ, তাদের তাদের জন্য রয়েছে পুরস্কারটা কি? আল্লাহ বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন তাদের জন্য পুরস্কার। আর হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে ইবনে কাসিরে বর্ণিত হয়, আয়াতের এই অংশের ব্যাখ্যা হলো, বান্দার যখন মরণ চলে আসবে, মৃত্যুর সময় বান্দা যখন মুমূর্ষু অবস্থায় থাকবে, ঠিক সেই মুহূর্তে বান্দার কাছে রহমতের ফেরেশতারা আসবে, তার কান বরাবর আসিয়া তাকে বলতে থাকবে, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার মরণেও ভয় নাই, তোমার মরণে কোনো কষ্ট হবে না, তোমার কবরেও ভয় নাই, তোমার কবরে কোনো আযাব হবে না, বান্দা হাসরেও ভয় নাই, আল্লাহ তোমাকে বিনা হিসাবে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করাইবে। এই পুরস্কারের দরকার আছে না নাই? আর জোরে বলেন। এই জন্য আমি আজকে এই ছোট সংক্ষিপ্ত সময় যে মেসেজটা দিতে চাইলাম, দুনিয়ায় যত কষ্টই হয়ে যাক না কেন, যত যন্ত্রণা যত যাতনাই আসুক না কেন, আমার রব।